আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, আবার নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওতে রাজস্থানী লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, যেগুলো বিশাল বিশাল ঘেরের লেহেঙ্গা, যেটা অরিজিনাল রাজস্থানের থেকে আসা রাজস্থানী লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা জায়গায় বিশেষ 80, 90, 1 লাখের টাকা উপরে দিয়েও নিয়ে আসেন, কিন্তু আজকে আপনাদেরকে এগুলো আমরা আপনাদেরকে দিয়ে দেবো অফার প্রাইজে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। ঠিকানা হচ্ছে আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, এবং যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
এগুলো প্রত্যেকটাই ডাবল ওড়না
আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এবং এই রাজস্থানী লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদের ডাবল ওড়নার লেহেঙ্গা, আর ঘের তো অনেক, প্রচুর পরিমাণে ঘের থাকবে। দেখেন বিশাল ঘের। আসেন আমাদের বসুন্ধরা শাড়িজে আসেন, এসে দেখেন কত রকমের ডিজাইন আছে, স্টক চলে আসছে, হিউজ পরিমাণে স্টক আসছে আমাদের বসুন্ধরা শাড়িজে। অনেক গর্জিয়াস গর্জিয়াস লেহেঙ্গা, এগুলো কিন্তু আপনার double layer can can থাকবে। হ্যাঁ, can can হাঁটু সমান, দোনোটা হাঁটু সমান can can থাকবে।
হাঁটু বন্ধ কেন কেন
এগুলো লেহেঙ্গাগুলো আপনার যারা পরবেন ফুলায় রাখে, এই ক্যান ক্যানগুলো ফুলায় রাখার জন্য কাজ করে।
একটা অন্যটা দেখাই দিই, বাদ বাকি এরকমই হবে।
হ্যাঁ, একটা ওড়না টপস দেখা দিচ্ছি,
সবগুলো তো দেখানো সম্ভব না। প্রত্যেকটাই ডাবল ওড়না থাকবে।
প্রত্যেকটা ডাবল ওড়না, রাজস্থানী লেহেঙ্গা প্রত্যেকটা ডাবল ওড়না থাকছে। এটা সামনে পেছনে দুই হাতায় কাজ থাকবে।
এটা থাকবে টপ উপরে পাট,
এটা হচ্ছে টপসটা, আর এটা হচ্ছে ফার্স্ট ওড়না, যেটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আপনার এটা কন্ট্রাস্ট থাকতেছে, অনেক সুন্দর ওড়নার কাজগুলা।
আর একটা ওড়না থাকবে এটা।
হ্যাঁ, সেকেন্ড ওড়না যেটা, সেটা হচ্ছে ভেলভেটের ওড়না থাকবে। ওয়াও, হ্যাঁ, একটা নেটের থাকবে, একটা ভেলভেটের থাকবে। ঘের থাকবে পর্যাপ্ত পরিমাণ। যারা ঘের বেশি চান, আমি বলবো যে রাজস্থানী লেহেঙ্গা নেন, মন ভরে যাবে এই লেহেঙ্গাগুলো দেখা মাত্রই। পরার সাথে সাথে এগুলো মনে করেন যে অনেক গর্জিয়াস লাগবে, অনেক গর্জিয়াস। তো এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। এবং দেখেন ক্যামেরাও আসছে না, এত পরিমাণে ঘের, এত বড় ঘের, অনেক ঘের থাকবে এগুলার। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আপনার টপসটা থাকবে মেরুন কালারের মধ্যে, গর্জিয়াস থাকবে, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে, আর সাথে থাকবে একটা ভেলভেটের ওড়না। এ দেখেন ইনটেক ওড়না। আমাদের স্টক আসছে, নতুন চলে আসছে, আপনারা খুব দ্রুত চলে আসবেন।
দেখেন বসুন্ধরা শাড়িজ মানে হচ্ছে লেহেঙ্গার সাগর। আপনারা আসেন আমাদের দোকানে, দেখেন কত রকমের কত সুন্দর সুন্দর ডিজাইনের যে লেহেঙ্গা, কেউ খালি হাতে যাবেন না, আমাদের দোকানে আসেন। এগুলো লেহেঙ্গা কিন্তু সম্পূর্ণ ইউনিক ইউনিক ডিজাইনের এক একটা লেহেঙ্গা।
টপ সেটা বলছেন,
আর টপস ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, না চিটটা বলি নাই, চিটটা বলুন। এটা ওড়নাটা দেখেন ডাবল লেয়ার কাজ করা থাকবে। এটা হচ্ছে নেটের ওড়না থাকবে, এটা হচ্ছে টপসটা, সামনে পেছনে আপনার দুই হাতে কাজ থাকবে। ভেলভেটের ওড়নাটা আপনার থাকবে ম্যাচিং, এই যে মেরুন কালারের ওড়না থাকতেছে ভেলভেটের ওড়না। তো বোন এগুলো যারা নিতে চাচ্ছেন আপনারা, হ্যাঁ আমাদের ভিডিও দেখলেন হয়তো যাচাই বাছাই করলেন, কিন্তু যাচাই বাছাই করার পরে কিন্তু আপনারা এগুলো বেশি দিয়েই আপনার আনতে হবে। কিন্তু আমাদের বসুন্ধরা শাড়ি যে আসেন, এসে দেখেন কতটা গর্জিয়াস লেহেঙ্গা। এগুলো অফার প্রাইস দিয়ে দেবো আমরা 28,500 টাকা। 28,500 টাকায় এগুলো অফার প্রাইসে থাকতেন, যেগুলো আপনারা 55,000 টাকা দামের লেহেঙ্গা আমরা 28,500 টাকা ভিডিও অফার প্রাইস দিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর, প্রচুর ঘের। 28,500 টাকা থাকতেছে এই ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা 28,500 টাকা পাচ্ছেন। আমাদের বসুন্ধরা শাড়ি যে জলদি চলে আসবেন, দ্রুত চলে আসবেন। দেখেন ম্যাচিং ওড়না, ওড়না টপসটা আপনার গর্জিয়াস, রাজকীয় গর্জিয়াস আপনার টপস।
একটা অন্য থাকবে,
হ্যাঁ সেকেন্ড ওড়না থাকতেছে আপনার এইটা। যারা লাল কালার চাচ্ছেন যে না রাজস্থানী লেহেঙ্গা লাল কালার নিব, আমি বলবো যে এই লেহেঙ্গাটা পারচেস করেন আপনারা, অনেক গর্জিয়াস সিঁদুর লালের মধ্যে।
একটা কমপ্লিট কর।
দেখেন প্রত্যেকটা লেহেঙ্গার ঘের একেবারে ময়ূরের মতো ছড়িয়ে থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস লেহেঙ্গা। আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যারা ঢাকার ভিতরে আছেন মার্কেটে চলে আসবেন, আমাদের নূর ম্যানশন মার্কেটে, আমাদের বসুন্ধরা শাড়িজে আসবেন, তাহলে এই লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
টপ
28,500 টাকা থাকতেছে প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস, যেগুলো আপনারা 50-60 আরও দাম দিয়ে নেন, জায়গা বিশেষ দাম আরও বেশি থাকে, কিন্তু আমরা বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে অফার প্রাইস দিচ্ছি 28,000 টাকা।
একটা অন্য।
এটা হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। অনেক দেখেন গোল্ডেন কালারটা, যারা একটু লাইট কালার নিতে চাচ্ছেন ভেলভেটের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালার। দেখেন এই লেহেঙ্গাটা দেখেন দুই হাত দিয়ে ধরে রাখছে, অনেক অনেক গর্জিয়াস, অনেক ঘের। গোল্ডেন কালারটা অনেক সুন্দর ডিজাইন। রাজস্থানী লেহেঙ্গা এগুলো কিন্তু ইউনিক ডিজাইন থাকবে, ওয়ান পিস ওয়ান পিস design থাকবে। এটা হচ্ছে ওড়নাটা আর টপসটা দেখেন ম্যাচিং থাকবে, কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ এগুলো হিউজ পরিমাণ আছে আমাদের কাছে কালেকশন।
আমাদের বসুন্ধরা শাড়িজে আসেন, আমাদের বসুন্ধরা শাড়িজে আসলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু একেবারে রিজনেবল পেয়ে যাবেন। আমাদের এগুলো প্রাইস থাকতেছে অফার প্রাইস 28,500 টাকা। ওয়াও, এই লেহেঙ্গাটাও অনেক সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এটা হচ্ছে চেরি গোলাপি কালার, ডিজাইনটা দেখেন একেবারে অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ আনকমন ডিজাইন থাকবে। কাজগুলো কিন্তু রিয়েল স্টোনের উপর কাজ করা থাকতেছে। রাজস্থানি লেহেঙ্গা মানেই হচ্ছে আপনার বেশি ঘের, অনেক ঘের থাকবে, ডাবল ওড়না থাকবে সাথে। 28,500 টাকা থাকবে এগুলোর প্রাইস। ওড়নাটা টপস থাকবে আপনার ম্যাচিং, এই যেটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং থাকতেছে ওড়নাটা। টপসটা দেখেন, টপসটা অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস। সামনে পেছনে দুই হাতের কাজ থাকবে। আর এটা হচ্ছে সেকেন্ড ওড়না, যেটা আপনার ভেলভেটের ওড়না। তো কোথায় আসতে হবে ঠিকানাটা আমি আর একবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে প্রথম দোকানটাই আমাদের বসুন্ধরা শাড়িজ। সিঁড়ি দিয়ে উঠেই আমাদের বসুন্ধরা শাড়িজ স্টিকারটা দেখতে পারবেন। তো সরাসরি আমাদের দোকানে ঢুকে পড়বেন। আর আমাদের দোকানে কিন্তু হিউজ হিউজ পরিমাণ দেখেন কত কত লেহেঙ্গা আপনাদের জন্য স্টক করা হয়েছে। আপনারা আমাদের দোকানে আসেন, এসে দেখেন। এটা কিন্তু পুরোটা আমাদের লেহেঙ্গার কাউন্টার, অনেক লেহেঙ্গা, প্রচুর পরিমাণে লেহেঙ্গা স্টক করছি আমরা আপনাদের জন্য। আপনারা চলে আসবেন সরাসরি আমাদের বসুন্ধরা শাড়িজে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।